আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টি নিয়ে আসছি, এই বিষয়টি আসলে হচ্ছে আমরা ছোটবেলায় অনেকেই দেখছি যে এভাবে একটি বানর নিয়ে এসে এভাবে অনেক জিজ্ঞাসাবাদ করা হতো, কিন্তু সেটা কতটা সত্যতা তা আমাদের জানা নেই।
সহ্য করে গুরু হাত কেন দেখে দিল, ভালো করে জানিয়ে এই সমস্যার জন্য তার হাত জিজ্ঞাসা করেন, আমার হাত দেখছো কি জন্য?
তবে আজকে সকলের সামনে আমার প্রশ্ন হচ্ছে যে
জিজ্ঞাসা করেন।
হাত দেখছো কিসের জন্য?
এই বিষয়টা কি আসলে কি সত্য নাকি সেটা বানরকে ট্রেনিং প্রাপ্ত করানো, তো সেটা কতটা সত্য এটা আজকে আমার সামনে ঘটলো।
হাত কাপড়ের জন্য দেখছো? না। তাহলে ভিটামাটির জন্য দেখছো? না। তাইলে মা বাবার অভিশাপ আছে? না।
এটা কি আসলে সঠিক সত্য কিনা তা অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানিয়ে যাবেন।
তাইলে কি জন্য হাত কানা দেখছো? কি দেখাইছে ভাই?
আসসালামু আলাইকুম।
কি দেখাইলো?
কপাল।
কি জন্য হাত দেখছো?
আরে গার্লফ্রেন্ডের অভিশাপ আছে। হ্যাঁ,
কি কইছে? এটা কি কপাল দেখছে আপনার? জিজ্ঞাসা করে গেটটা খুলে দেন তো ভাই।
এর গার্লফ্রেন্ডের অভিশাপ আছে।
হচ্ছে কপাল দেখছে আপনার, জিজ্ঞাসা করেন কপাল কেমন আছে?
কপাল কেমন আছে?
কপাল খারাপ আছে? না। তাইলে কপাল ভালো আছে?
হ্যাঁ, মানে গেটটা খুলে দে, মানে।
কি কইছে? ভালো আছে। ভালো কি আমি রাখছি? না। তাইলে কে ভালো রাখছে কপাল? কার কথা কইছে? আল্লাহ ভালো রাখছে। তবে কেন কপাল ভালো হইলে কি হবে? বর্তমান সময়টা আপনার জীবনে খারাপ চলছে। হচ্ছে কপাল ভালো, কিন্তু বর্তমান সময়টা আপনার জীবনে খারাপ চলছে। জিজ্ঞাসা করেন কিসের উপর দিয়ে খারাপ চলছে?
কিসের উপর দিয়ে খারাপ চলছে?
এক দুই তিন, তিনটা দিক থেকে আপনার সময় খারাপ চলছে। এক নাম্বার খারাপ চলছে, কি দেখাইছে? কি কইছে? অর্থ পয়সার দিক দিয়ে সময়টা খারাপ চলছে। না মিথ্যা কথা কইল? দুই নাম্বার সময় খারাপ চলছে, আপনি মুখে যেটা বলছেন, অন্তর দিয়ে যেটা আশা করছেন, আশাগুলা নিয়ে সামনে যাওয়ার চেষ্টা করছেন, যাইতে কি পারছে? না। আশাগুলা নিয়ে কোথায় যাচ্ছে? কি কইছে? পিছে চলে যাচ্ছেন আশাগুলো নিয়ে। বুঝতে পারছেন আমার কথা? কয়টা চিন্তা ভাবনা? এক দুই তিন চার, চারটে চিন্তা ভাবনা। এক নাম্বার চিন্তা ভাবনা নিজের ফ্যামিলি পরিবারটা দিয়ে, মিথ্যা কথা কইল। দুই নাম্বার ভাবনা চিন্তা বুঝি নাই, বুঝি নাই আমি কি দিয়ে জিজ্ঞেস নাই তো কি দিয়ে ভাবনা চিন্তা কি দেখালো? অর্থ পয়সা দিয়ে। তিন নাম্বার ভাবনা চিন্তা, কোথাও কি যাইতে চাইছিলেন ভাই? বাইরে টাইরে কোথায় যাইতে চাইছিলেন, কিন্তু আশা সফল কি করছে? হয় নাই। কেন জিজ্ঞাসা করেন?
কেন
দরজাটা খুলে। মা বাবার কারণে এরকম হয়?
গেটটা খুলো,
না। ভাই বোনের কারণে এরকম হয়? না।
দরজা খুলো বেটা।
তোমার আমার কারণে এরকম হয়?
আরে বেটা গেট খুলো।
না।
আরে ম্যাচের লুকাইছি, এবার গেট খুলতে তুমি এলো
তাইলে কিসের কিসের কারণে এরকম হয়?
না মেসের লুকাইছি, গেট খুলো।
মানুষের কারণে এরকম হয় ভাই, বুঝতে পারছেন? মানুষের কারণে আপনার এরকম হয়। জিজ্ঞাসা করেন মানুষের কি কারণ?
জিগান জিগান জিগান
হ্যাঁ, কি কারণে এরকম হয়? কি কারণে?
হচ্ছে মানুষের কারণ আপনার এরকম হয়। জিগান মানুষের কি কারণ?
মানুষের কি কারণ?
কি কারণ? মানুষকে ভালোবাসছেন, নিজে রাখে খাওয়াইছেন কেন? বুঝি না কি? হ্যাঁ, অর্থ অর্থ টাকা পয়সা দিয়ে মানুষের উপকার করছেন, মানুষে কি করছে? সামনে সালাম দিছে, হ্যাঁ, পিছন দিক দিয়ে বাইশ দেওয়ার চিন্তা করছে, পিছন দিক থেকে ক্ষতি করার চিন্তা করে। না মিথ্যা কথা কইল? তাইলে জিজ্ঞাসা করেন কি করলে আমি এর সমাধান পাবো?
কি করলে আমি আর সমাধান পাবো?
কবিরাজ দেখাবে না, তাইলে খনকার দেখাবে না, তাইলে উঝাবদ্ধ দেখাবে না, তাইলে কি করলে সমাধান পাবে?
এই গেট খুলো, ওটা গেট লাগাইছো বাড়ি।
এক দুই তিন চার পাঁচ, পাঁচ কি করবে? কি করতে কইল?
নামাজ
নামাজ পড়তে হইব। কি করা লাগবো? কি করতে কইছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবো।
নামাজ
তাইলে কে শান্তি দিব? কার কথা কইছে?
আল্লাহ আল্লাহ।
আল্লাহ শান্তি দিব। নামাজ পড়া লাগবো পাঁচ ওয়াক্ত।
আপনাদের এটা জিজ্ঞাসা। হ্যাঁ
টাকা দিছে খুশি,
আচ্ছা ভাই, হইছে, জানছি, সমস্যা নাই, ঠিক আছে।
কলা কলা খাইতে দিছে, খুশি হয়ে দিছে তো না, নিবে না, নিবে না, খুশি হয়ে না না নিবে না, নিবে না, নিবে না।
দশটা রাখতে দেবো, কলা খাবার লাগিয়ে দিছি, খুশি হয়ে।
যারা যার মনে তার নিত না, নিত না একটা।
যান যান, কিছু করবে না, নেই না, সবাই সবাই টাকা নেই নেই
যেত না জানেন না।
আপনি আপনি দশটা রাখি দিন, আপনি দশটা
নেই, আমি নেই, না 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 বাবা বাবা, নিলে
দশটা রাখি দিন
বালতিটা দশটা।
কামড় দিবে, নিবে না, সবাই টাকা নেই না ভাই। আমি তো বসার আগে কইয়াই বসছি, তোর ভালো লাগলে টাকা নিবে, ভালো না লাগলে টাকা ফেরত দিবে।
ভাই।